মনা ওখানে বসে বসে গালে হাত দিয়ে কি করছে যাই তো দেখি। এই মনা, এই মনা, তুই এখানে গালে হাত দিয়ে বসে বসে কি করছিস?
কি ভাবছিলাম ভাইকে দেবো।
ভাবছিলি ভাইকে দিবি? অত ভাবিস না, শোন তোকে একটা ছড়া বলি। মনা রে মনা তোর কিসের ভাবনা, কলকাতাতে বিয়ে দেবো তুরুক তুরুক বাজনা। কেমন ছড়াটা হয়েছে বল?
তুরুক তুরুক বাজ।
ছড়াটা ভালো হয়েছে? বেশ।
ছেলে, এই ছেলে,
কি হয়েছে মনা?
আমার ছেলে কোথায় গেল?
তোমার ছেলে হারিয়ে গেছে? ও দেখো দেখো, খুঁজে দেখো। বউটা তোমার কোন পাড়ায় বাড়ি গো?
ওই
হ্যাঁ,
ওই আমাদের বাড়ি
কোন পাড়ায়?
ওই
কোথায় বাড়ি তোমাদের?
ওই এই পাড়া,
কোথায়, কোন গ্রামে?
ওই এই গ্রামে।
কোন গ্রামে? তোমাদের গ্রামের নাম কি? হ্যাঁ,
আমার নাম,
তোমার নাম, গ্রামের নাম।
তার নাম নাম ওই।
এই দেখো তোমার ছেলে খুঁজে পেয়ে গেছি। এই নাও, ধরো ধরো ধরো।
তুই একটা দিন বদমাইশি করছিলি?
তোমার চুলই তো খুলে পালিয়ে যাচ্ছে। ছেলে সামলাবে, চুল সামলাবে না কাপড় সামলাবে? হ্যাঁ হ্যাঁ, ওই পাড়েতে
ওই পাড়াতে ছেলে মেয়ে নাই, ছেলে মেয়েছে দুই ধারা দুই দুই কাজেরা ভেসে উঠতেছে।
দুই ধারে দুই। হুম, কে দেখেছে, কে দেখেছে?
কে দেখেছে, কে দেখেছে? দাদা
দেখেছে দাদার হাতে
দেখেছে। দাদা হাতে কলম ছিল, দাদা ছুঁড়ে মেরেছে, দাদার বাদ্যে লেগেছে।
ছুঁড়ে মেরেছে। হ্যাঁ
দাদা হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
হ্যাঁ। আম পাতাটা বলো, আম পাতার জোড়া জোড়া।
আম পাতা জুড়া জুড়া সবুজ সবুজ করবে দে দাদা।
হুম হুম, আসছে আমার।
আচ্ছা আমার পাগলা গুড়া পাগলাও ঘুরে খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, পায়ে বুট
হুম হুম, সাহেব খাই।
সবস্কাই বিস্কুট মেমগলে ভেরি গুড।
হুম। ও মানা, তুমি এই বউ সেজেছো, বউ সেজে একটা কবিতা বলতে পারবে?
হুম
একটা ছড়া বলো, কাঠবিড়ালিটা বলো।
হুম। কাঠবিড়ালি কাঠবিড়ালি দুধ মাছ খাস,
হ্যাঁ, পেয়ারা তুমি খাও।
পেয়ারা তুমি খাও,
হ্যাঁ
দুধ ভাত খাও, মুড়ি খাও, পেয়ারা তুমি খাও, তারপরে লাও দুধ ভাত খাও, বেচাল বাচ্চা কুকুর ছানা।
হ্যাঁ হ্যাঁ, তাও ছোঁচা তুমি
তাও তোমার সঙ্গে আরে আমার দাও।
হ্যাঁ, হাততালি। ও মনা, তুমি কি করছো ওখানে?
শাড়ি
শাড়ি পরছো? কই দেখি দেখি দেখি, এদিকে এসো, এদিকে এসো একটু। ও বাবা, চুল বেঁধেছে, শাড়ি পরেছে মনা। দেখি না মুখটা দেখি তোলো। ওয়াও, কি সুন্দর লাগছে তো মনাকে। তুমি কি সেজেছো আজকে? হ্যাঁ ও মনা, কি সেজেছো?
বউ সেজেছি।
তাই বুঝি? তুমি আজকে বউ সেজেছো? ও বাবা, কাদের বাড়ির বউ তুমি?
কুন্ডু বাড়ি।
কুন্ডু বাড়ির বউ? দেখি মুখটা দেখি একটু। কি দেখি দেখি দেখি, কি মিষ্টি বউ হয়েছে গো আমাদের। দেখি দেখি মুখটা তোলে, একটা হামি খাই।